আর যাব না শ্বশুর বাড়িতে। শাশুড়ি মা, সোনা।
No, no, no.
নাই গো, কালকে তো জামাই ষষ্ঠী, তাহলে মেয়ে জামাইদের কাছে ফোনটা করে বলো।
ঠিক আছে, তাহলে আমি দেখছি। কই মা কিরণ, একটু ফোনটা লিয়ে আয় তো, ফোন করবো।
বাবার কোনো কাজ নেই, শুধু ফোন ফোন, একটু নাচতেও দেবে না।
এবার টিনাকে একটু ফোনটা লেগে দে তো, আমি কথা বলবো। হ্যালো
আব্বা, তুমি ফোন উল্টো করে ধরছো।
তাইলে আমার সুজা কই দাও।
বুড়ো লোক নেই, জানের জ্বালা। এই তো এখানে নাও।
হ্যালো মা টিনা, ভালো আছো তো?
হ্যাঁ আব্বা ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি। তা কালকে তো জামাই ষষ্ঠী, তোমার আর জামাইয়ের নিমন্ত্রণ থাকলো, যেন কাল সকালে অবশ্যই চলে আসবা।
যাবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে রেখে দিলাম।
ঠিক আছে, কেটে দিলাম, মালাও কেটে দাও।
মাগো মেরে ফেলিলু গো মাগো। ছানি মানি খাবে না তো আমাকে মারা কি দরকার, খাইতে হয় না। নিজের মুখে যতদিন ছানি আমার সাথে না চাবে ততদিন তোকে ছানি দেবো না। তো আমার গায়ে হাত যাচ্ছে, ছানি কি করে পাস তাই আমি আজ দেখছি। তো আমার গায়ে হাত যাচ্ছে, তোকে 10 বছর ছানি দেবো না বলছি, 10 বছর।
না গো, গরুটাকে খেতে না দিয়ে তুমি গরুর পেছনে পেছনে ঘুরছো কেন? গরুর সাথে থেকে থেকে তুমি গরু হয়ে যাচ্ছ।
আরে সেই কথা বলিস না, বেদরা গরু আট হলে আমার বুকে লাত্তি মারতে হইল। তুই কোথায় গেলি
ওইসব কথা বাদ দাও, শোনো তোমার সাথে কথা আছে।
বল?
কালকে জামাই ষষ্ঠী, আব্বা যেতে বললো কালকে যাবো, কোথাও যাবো না জানো।
কে তোর বাপ আমাকে বলেছে? তোর বাপ তোকে বলেছে তুই একা যা, আমি যাবো না।
তুই যাবি না মানে এক ঘুরছি তোকে ধর করছি, তুই যাও তোর বাপ সাথে যাবো, দাঁড়া তুই।
ও মা গো, মেরে ফেল দিলু গো, যাবো গো, যাবো রে। ও মা গো, ও মা গো, হ্যাঁ যাবো গো। তুই চল তোর মায়ের বাড়ি, তুই আমাকে ধরে মারলে আমার নাম রহমত হারাধন। 4-5 মাস যদি বাড়ি ঘুরে তো আমার নাম পেলে দিবি। চ দেখছি তারপর।
শালার মুরগিতে বেড়াগুলো সব ভেঙে ফেল দিল। কিছু করি এই শালার মুরগির লাগিয়ে, এটা আবার ছিঁড়ে দিস তো, এবারে আসবে ধরি কেটে দিয়ে লেগ পিস করে খাবো।
বকছো
খাবার মতো।
এই মেয়ে ছেলে ফুটিস নে ফুটিস নে। এই কি বলছিস বলতো?
না ঝুলানো না, আজকে যা মেয়ে আসবে বড় বড় ইলিশ মাছ নিয়ে আনবা, বড় বড় মিষ্টি নিয়ে আনবা, কাঁঠাল নিয়ে আনবা, আম নিয়ে আনবা।
এই তোর গোষ্ঠী দেখি তত বড় বড় আম।
আমার গোষ্ঠী খাবে না, তোমার জামাই মেয়ে খাবে, আমারও তো খাবে না, আমার গোষ্ঠী এসে কেউ খাবে না কো।
তুই যা ঘরে যা, আমি দেখছি বাজারে গিয়ে।
হ্যাঁ যাচ্ছি, তুমি যাও বাজারে যাও।
পুরো বাজার ঘুরে এতটুকু মাছ পেলাম, আর এই মাছটার দাম 1000 টাকা কেজি। বউয়ের পছন্দ হবে কি কি জানি। কাঁটা নিলাম, ডাসা মিষ্টি নিলাম, এতেই তো 5-10 হাজার টাকা খরচ। যা হয় হোক, 1-1.5 বছর থেকে পয়সা উসুল আমি করবো। আমার নাম রহমত হারাধন।
ও ভাই, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি জামাই ষষ্ঠীতে যাইছো।
হ্যাঁ ভাই, জামাই ষষ্ঠী যাচ্ছে আমি।
একটু যাতা বড় মাছ নিয়ে যাইছো গো, এই মাছ তো তোমার গোষ্ঠী সহিত খেয়ে উদ্ধার হয়ে যাবে। এ মাছ পাইলি কোথায়?
ছাড়ো, এই মাছটার দাম 1000 টাকা কেজি, আর তুমি বলছো কি বলে? হ্যাঁ
দেশের লোক দেখেছি সবাই কাতলা মাছ নিয়ে যায়, রুই মাছ নিয়ে, ইলিশ মাছ নিয়ে যায়, আর তুমি নিয়ে যাইছি লাটা মাছ।
আহে, তুমি কি বুঝবা শ্বশুর বাড়ির জ্বালা? বিথুয়া করো, তারপর বুঝবা কত ধানে কত চাল।
কখন তো বাজারে গিয়েছে, ব্যবুজ এখনো আসলো না।
তোরে ধর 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 ধর, ও ঘাড় মার সব শার্ট হয়ে গেল আমার। ধর ধর, এ তাহলে মাছটা ধর। যাবো না শ্বশুর বাড়ি,
দে মাছ দে, তোর মাছ তুই খা।
আর যাবো না শ্বশুর বাড়িতে।
তুই আমার বলছিস শ্বশুর বাড়ি যাবে না? আমার বলছিস?
যাবো বউ, যাবো, কাঁঠালটা ধর।
মা, আব্বা, কিরণ বাইরে আসো।
তুমি ভালো আছো?
তুই ভালো আছিস?
হ্যাঁ।
ভালো আছিস আব্বা?
যাও মা, ঘর পানে যাও।
শ্বশুর আব্বা ভালো আছো?
হ্যাঁ বাপ ভালো আছি। হ্যাঁ বাপ ভালো আছি, তুমি ভালো আছো তো?
যে বীজ দিছো ভালো থুলু কোথায়?
জামাইয়ের আবার কি কথা? বুঝতে পারছি দূরের ছা মাছ চিনিস তো কো, নিচে 28.5 কেজি।
আহ কি স্বাদ।
খাবার দাবার তো শুরুয়াত তো ভালোই হইলো, শরীরটা কেমন কেমন করছে দেখি বাইরে কেন ঘুরে আসি।
জামাই বাবু,
শালার জামাই, শালার জামাইয়ের চরিত্রই খারাপ, বুঝতেই পারছো বাপু। যেদিন এমন কুটা কুটবো তোমার 14 পুরুষ শিক্ষা পেয়ে যাবে। আবার যে সে কেলান দেবো না, আর দাঁড়ি কুটবো। শালার জামাইকে তো হাত দিয়ে মারতে পারছি না, ঢেঁস দিয়ে ফেল দেবো।
কোনো বিচই ভাল নয়, এই আমার বাড়ি থেকে উইর মেয়ে মারছে, উইর বাড়িতে এসে আবার ও মারছে, সহ্য করে মুশকিল। ও সব ভেঙে ছাড়া।
মা তোমরা ওই সাথে বিয়েটা আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল।
যা আবার হয়েছে চলো মা সব
মা তুমি একটু দাঁড়াও, তোমার জামাইকে বলি।
ঠিক আছে।
কয় গলা শুনছো?
বল।
আজকে তুমি আর আব্বা শুয়ে থাকো, আমি আর মার কিরম শুতে যাইছি।
এই সেরিছে হইলো, আর একটু একটু দফরফ হবে আমার।
চলে গেলাম। চলো মা।
সোনা
শালার জামাই চরিত্রই খারাপ, আমি এগুই বলাচ্ছে। দাঁড়া তোকে সকালে একটু মজা দেখাচ্ছে।
শাশুড়ি মা কিরাম হইলো? বউ শাশুড়ি অজ্ঞান হয়ে গেল কেন?
জামাই বাবু তোমার বাপের কমলা লেবু।
কিরাম হইলো? ও মা গো,
এই বাড়ির শালার জামাই কায়দা হয়েছে। শালার জামাই তো 1 বছর হয়ে গেল বাড়ি যাইছি না, কিছু করি
আমি একটা যুক্তি দিচ্ছি।
বল। তুই ঠিকই বলাছিস, কথা খারাপ বলিস নি।
মা কিরণ, পুকুরে গিয়ে কটা মাছ ধরলে আসুগা, আমি তোমার বুনাই লেগে ভালো মন্দ আইন যাচ্ছি বাজারে।
যাই আব্বা মাছ ধরে আনতে বললে মাছটা ধরে আনি।
ও তো খারাপ যুক্তি দিইনি, জগা গুন্ডাকে তো আবার যেই রুশেরই পাওয়া যাবে না, সে তো কোন ধরে থাকবে তার কোনো ঠিক নাই। হ্যাঁ, জগা গুন্ডার একটা মোষ আছে, পানিতে ছাড়া থাকে না, দেখে আসি তাকে। ওই তো মোষ। এই জগার পোশাক কুত্তা, জগা দাদা কই?
জগা দাদা পানিতে আছে, 10-12 ঘন্টা হয়ে গেল এখনো উঠিনি পানি থেকে। এই কি বল আমাকে বল।
আশেপাশে বহু লোক আছে, কানে কানে শুনে যাও।
আরে বলো, কানে কানে বলো। ঠিক আছে, কাজ হয়ে যাবে।
ঠিক আছে, কাজ শেষ করবি তারপর টাকা নিয়ে যাবে।
ঠিক আছে, আমি জগা দাদাকে বলছি।
জামাই বাবা যে একটা কথা শোনো।
বলো শ্বশুর আব্বা, কি বলবা?
জামাই বাবা যে আমার তো ওই পাড়ায় পুকুর আছে একটা, আমি তো বাবা যে চোর একটাও ধরতে পারছি না, তুমি যাও কি দেখো গা, দুটো চোর ধরে এনে দাও আমাকে।
ঠিক আছে শ্বশুর আব্বা, আমি এখনই যাচ্ছি। আমার জমির আইল দিয়ে লোকে হাঁটতে ভয় করে, আর আমার শ্বশুরের পুকুরে মাছ চুরি করে, আমি এক্ষুনি যাচ্ছি।
ঠিক আছে বাবাজি যাও, তুমি আবার কারোর হাতে লাটানি ভাড়ানি খাই না জানো।
ও জগাবস, জগাবস, আমার জগাবস এখন পুকুরে নামে, পুকুরে মাছ সব ভয় করে।
এদিকে একটা লগা, এদিকে একটা লগা, আমার নাম জগা। এ দাঁড়া, এদিকে একটা লগা, এদিকে একটা লগা, আমার নাম জগা, একটা বিড়ি দে।
বস, তোমাকে মেরে চলে গেল।
এ চুপ কর, কেউ দেখিনি।
বস বস বস, ও আমাদের টার্গেট আদিমা জামাই।
এ ধর ওকে।
কি ব্যাপার, জল্লাদের মতো দেখ তোরা কারা দুইজন? এই তোমরা কারা আমাকে ধরছো মানে?
আমরা হাজাম তোর মচ্ছু মানে কইতে আছি।
এক মিনিট,
যা।
খুব মারা শখ হয়েছে না? মার মার। এই জল্লাদের মতো শরীর বানাচ্ছিস, হাতি হয়ে মশাকে কায়দা করতে পারিস নি? যা, আর দু পাঁচটা থাকলে লিয়ে আয়।
এ এদিকে লগা, এদিকে লগা, আমার নাম জগা। ধর গে ধর
লা বস।
ধর, এ জগার বলে
ও মা গো,
এই মই চলে।
ধর। আমার সাথে টক্কর লিয়া, আমার নাম জগা, আমার সাথে টক্কর লিস, আমার নাম শুনলি বাঘে হরিণ পানি খায় রে। হাট তুই বাবা।
ও মা গো,
বসের সাথে টক্কর লিয়া লেবু যা বাড়ি।
এই দাও গো আজকের মতো। আমার বাপের লজ্জা থাকলে আমি আর জীবনেও জামাই ষষ্ঠী খেতে আসবো না। তুই বইয়ের কথা শুনি যদি না আসতাম, তাই তো বলে মেয়ে ছেলের বুদ্ধি শুনিস নি রে। সেই সুমন্দির বিটা সুমন্দিরই কাজ এটা। সে আমাকে মাছের পুকুর আগলাইতে দিয়ে তার এই বড় কাজ, আমার জীবনেও তার ছিদ্রা জল না। আমার নাম রহমত খারাপ হোক।